আতার ভাই, আমি আলমগীর।
হ্যাঁ আলমগীর, আমি আতাপুর হ্যাঁ শুনতাছি।
হ্যাঁ, ওই রবিউল কাকু আছে না, রবিউল কাকু তো ওই যে সামনের সপ্তাহ আইবো, জমিটা কাওলা করে জান লাগতো না, টিয়া তো লয়েছি, তুমি তো জানো এটা। ইয়ারে রবিউল কাকুর একটু বুঝাই কইও যে 3 মাসের আগে যাতে না আয়ে।
বুঝতে পারছি, তোরা যারে তোর ইচ্ছাটা কি জানে মাতে দলিলটা 3 মাস পরে দিয়ে দিবে নাকি? তা কথাটা হইছে আমি দিলে ঠিকই, আমার কথা ঠিকই মানবো, তোরা যদি ঠিক সময়ে দেস তো কথা দুই রাখস তাহলে হইব।
এটা তো ঝামেলা জানোই, 3 মাসের আগে তো এটা বা হইতো না।
ঝামেলা করার দরকারই পড়ে না। তোরা তো রফিকুল চাচা কিন্তু আমার কথাটা মানে, আমার কথাটা মানবো।
আরে খারিজটা কইরাই নাই আমরা দিয়ে দেম, উদয় অত টাকা খরচ করো না, দরকার নাই তো। হ্যাঁ, রবিউল কাকুরে বুঝাই কইও, খারিজটা ভাঙ্গাই নাই দিয়ে দেম। তোমার কথা শুনবো বুঝা, হ্যাঁ তোমার কথা মানবো, তুমি একটু বুঝাই কইও, আমার কথা মানতো না। হ্যাঁ হ্যাঁ।
আমার কথা কিন্তু মানে, বুঝছস? তাহলে 3 মাস পরে তোরা দিয়ে দিস নাকি? আমি তোরা কিছু করতাম না, আমি নিজেই তো বুঝাই দিয়ে দিলাম, শেষ, কাবজাব শেষ, ঝামেলা করবি না, রাখলাম।
হ্যালো আতাপুর, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার চাচা রফিকুল। আমি তো এই কালকে আইতাছি বাড়ি। হ্যাঁ, এই যে আমি এক সপ্তাহ টাকা তোমরা সামনে দিছি, এক সপ্তাহ সময় নিছে, এক সপ্তাহ পরে আমরা দলিল বিল দিয়ে দিব আমি। হ্যাঁ হ্যাঁ, কালকে আয়াম। হ্যাঁ ঠিক আছে, আমি কালকে আইতাছি। ঠিক আছে, যাই করি না করি সাক্ষাতে কথা কইব তোমার সাথে, ঠিক আছে? ওকে, আলমগীররা কইও, আলমগীররা কই আমার বায়াসারিরা আমি কিন্তু কইছি বুঝাই, আমার বায়াসারিরা কইছি হেরা আইবো, আইলে আমরা হেরারা দলিল দিয়ে দেন। হ্যাঁ, যেহেতু আমরা নামে নামজারি, হেরারা আমরা দলিল দিয়ে দেন, বাদে আমার একটা দলিল দিয়ে দিব। কথা তো এটাই ছিল, ঠিক আছে, ওকে।